হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। 2-3 দিন ধরে ঢাকায় বৃষ্টি হবে বৃষ্টি হবে বলে এখনও বৃষ্টি হচ্ছে না, আর হবেও না আমার মনে হয়। প্রতিদিন দেখি যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মানে মেঘলা ওয়েদার, কিন্তু আর আসলে বৃষ্টি হয় না। আর আজকেও ঠিক 36-37 হচ্ছে ডিগ্রি সেলসিয়াস হচ্ছে তাপমাত্রা, feels like 42-43। ওকে, যাই হোক না কেন, এটার জন্য তো আর সব কিছু দমায় থাকবে না। আজকে রাতে আমি কি রান্না করছি এটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। যদিও বা রান্না দেখাইতে পারিনি কারণ অত টাইম ছিল না। আচ্ছা, আমি ঝটপট দেখাই দিই। এটা হচ্ছে বেগুন ভাজি, ছোট বেগুন ভাজি। এইটা হচ্ছে গরুর মাংস বিফ কারি, দেখেন আস্ত রসুন দিয়ে বিফ কারি একদম। আর এটা হচ্ছে ঝুরি ভাজি আলু, যেটা হচ্ছে কলকাতার দিকে খায়। আর হচ্ছে এটা হচ্ছে রোস্ট, আমার হাতে স্পেশাল রোস্ট। আর এটা হচ্ছে পোলাও। ডান। শুধু একটা আইটেম মিস এখানে, সেটা হচ্ছে সালাড। আমার বাসায় যেহেতু শসা টমেটো নাই, তাই সালাড করিনি। তবে আমি লেবুটা কেটে দিব এখন, যেহেতু লেবু আছে। তো যাই হোক না কেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এখন আমরা খাবো।